সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যেটির জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে ভিসা কেউ পাচ্ছে কিনা, এ বিষয়ে আমাদেরকে বিস্তারিত ধারণা দিন। তো হ্যাঁ বন্ধুরা, এতদিন পরে আমরা বেশ কিছু ভিসা ডেলিভারি পেয়েছি, কিন্তু এর ভেতরে সমস্যা হচ্ছে আপনার কতদিন লাগছে এবং কি কি ভিসা দিয়েছে এবং কিভাবে প্রসেস করা, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিও। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলোচনার শুরুতে বলবো যে আমরা ভিসা প্রসেসিং এর সময় কিন্তু টোটাল নিয়েছিলাম 4 মাস, আর সেখানে আমরা ব্যর্থ হইনি, কিছুটা একটু সময় বেশি লেগে গেছে, কারণ আমরা ভিসা ঠিকই পেয়েছি, কিন্তু ই ভিসা দিবে, ই ভিসা দিবে, ই ভিসা দিবে দিবে বলতে বলতে আসলে কান মাথা ঝালাফালা হয়ে গেছে। অবশেষে আমরা কিন্তু স্টিকার ভিসাই পেয়েছি, আমরা কিন্তু ই ভিসা এখনো পর্যন্ত পাই নাই। অর্থাৎ বাংলাদেশে কিন্তু অনেক ভাওতাবাজি এজেন্সি আছে যারা অনেকেই চেষ্টা করে বা অনেকেই বলে, অনেকে বলে বেড়াচ্ছে যে এই ই ভিসা আমাদেরকে দিবে এবং ই ভিসায় সবাইকে পাবে। এই সম্পর্কে অনেকে অনেকভাবে ধারণা দিচ্ছে, অনেকে বলছে। তো পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা লাগছে এখানে, তবুও কিন্তু আমরা স্টিকার ভিসা পেয়েছি। তো বন্ধুরা, আর যারা ই ভিসা পেয়েছে তারা অবশ্যই যদি 100% শিওর থাকেন তাহলে আমার কাছে অবশ্যই আপনারা ইনবক্স করতে পারেন এবং পাঠাতে পারেন। আমি দেখব যে কেমন কোন বাপের বেটা আসলে ই ভিসা পেয়েছে এবং ই ভিসা তার ক্লায়েন্টদেরকে দিয়েছে। তো বন্ধুরা, আমি সবকিছু কিন্তু মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আমি যেটা পাবো সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, কারণ এখানে যদি আমি বলে থাকি যেমন আপনারা ইনফরমেশন পান এবং উপকৃত হন, এর থেকে কিন্তু আমারও কিছু বেনিফিট আসে। যেমন অনেক ভাইয়ের ভালো লাগে, সেক্ষেত্রে দেখা যায় দু একজন ফাইল প্রসেস করাতেও পারেন, সেটা নিজেদের ব্যাপার। কিন্তু আমার নিজেরই ভালো লাগে ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় চ্যানেলটি একটু হলেও বড় হচ্ছে, আস্তে আস্তে আরো হবে ইনশাল্লাহ। তো আপনাদের সাপোর্ট পেয়ে আমি অনেক আনন্দিত এবং অনেক গর্বিত। তো বন্ধুরা, ই ভিসা কিন্তু যেটা লিগ্যাল ভিসা, লিগ্যাল বিষয় যে ই ভিসা কিন্তু এখনো পর্যন্ত হাতে কেউ পায় নাই, আর স্টিকার ভিসাই কিন্তু এখনো বের হচ্ছে। এখন স্টিকার ভিসার জন্য কিন্তু ম্যান পাওয়ার করতে গেলে আপনাকে অবশ্য পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশনের আওতায় রাখতে হবে, এটা হলো বিষয়। আর ই ভিসা পেতে গেলে আপনার আরো সময় প্রয়োজন এবং ই ভিসা আদেও দিবে কি না আসলে সেটাও আমরা বুঝতে পারতেছি না, কারণ যতই যোগাযোগ থাক এমবাসি থেকে কোনো রকম কোনো তথ্য লিক করে না তারা, এজন্য আমরা সঠিকভাবে সঠিক সময়ে বলতে পারি না। দেখা যায় তাদের ছাড়া আমরা 2-10 দিন বা 5 দিন বা 2 দিন 3 দিন পরে আমরা জানতে পারি এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। অনেকে দেখা যায় মন গড়ার মতো কথাবার্তা বলে, আর সেগুলো বলা ঠিক না অবশ্য, কারণ সবাই হতাশ এবং সবাই অনেক অপেক্ষিতমান অবস্থায় আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।